কইরাছে। আল্লাহ আমার বিয়া নাই রে তুই।
এই আমার কেমন লাগে?
মুখের দেখলে আপনার ভালো লাগে, তোমার চোখে দেখলে ঘরোয়া খিচুড়িও ভালো লাগে না, তোমার মুখের ভেটকি দেখলে উটকি আয়ে ফেলিয়া।
এবার কিন্তু আমি কেঁদে
কান্দি কি আর হয়ে কান্দিয়া ঠাডা পর তোর উপর আর কান্দিস না, কান্দিস না সুফিয়া।
বিয়ে কবে বলো?
আমার বাড়ির সামনে দিয়ে তোমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে, আমি কান্দাতে পাইয়া দেখবো কোন তোমার বিয়ে করে, মরণ যাত্রা যেদিন যাবে।
দেখো, শুধু তুমি না, অনেক ছেলেদের পিছে ঘুরে অনেক টাকা খোয়াচ্ছি। এবার তুমি হলো আমার ভালোবাসার লাস্ট উইকেট। সাফ সাফ বলো বিয়ে কবে করবে?
একটা চাকরি হইলে চাকরি, যেই চাকরিতে সাত ঘন্টা থাকবে ফাঁকি।
ও সত্যি?
যাহা বলিব সত্য বলিব, আর মিথ্যা বলিব না। সীতার বলো আর বাটপার বলো, তোমার বিয়া করিব না।
আজকে তোমার আমি গাল লাল করে দিব।
মরণ যদি হয় তোমার জুতার বাড়িতে, সেই মরণ যেন হয় তোমার ঘরের পিছনে।
এ আমি চললাম।
যেও না সাথী ও চলে চলা খেলা কোথায়, ঝালমুড়ির টাকা দিব কোন হায়, যেও না সাথী।
আমায় ভাসাইয়া যাস না আসিয়া, এইবার যামু মার্কেটে নিয়া, চুরি দিমু শাড়ি দিমু জামু সিনেমা নিয়া। তোমার সংসার আমি করব না আর, তোমার ঘরে ইচ্ছা নাই থাকার। চাই না আমি শাড়ি চুড়ি, চাই না গলার সোনার হার।
আজ আমি ধন্য তোমাকে পাওয়ার জন্য। আজ আমার কাছে লাইলি, মজনু, শিরি, ফরহাদ সব পরাজিত। আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি। আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে গোপনে বিয়ে করেছি। আচ্ছা, তুমি আর আমি এইভাবে জড়িয়ে ধরে বসে আছি, তোমার কোনো আত্মীয় স্বজন দেখে ফেললে কি বলবা?
হুম। আমার কেউ আত্মীয় স্বজন দেখে বললে বলবো তুমি আমাদের বাসায় চাকর।
কি আমি তোমার বাসার কাজে চাকর?
না না না, বলবো এই জানোয়ারটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
কি আমি জানোয়ার? আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি?
প্লিজ ডার্লিং, আমার ভুল হয়ে গেছে।
তাহলে কি কইবা?
বলবো বলবো তুমি আমার আঙ্কেল।
কি? সি সি সি, আমি তোমার আঙ্কেল? ও আল্লাহ রে, কি কইনি? আমি কারে গোপনে বিয়ে করলাম? আমি বলে ওর আঙ্কেল।
আমার ভুল হয়ে গেছে। বলবো তুমি তুমি আমার মামা।
কি মামা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, আগেরটাই তো ভালো ছিল। আল্লাহ রে, মানে আমার বাপ তোমার ভাই, আমি তোমার বাগনা বাগনারে তুমি বিয়ে করছো?
বলবো বলবো এই গোমার পুতের আমি চিনি না।
কি আমি গোলামের পুত? আল্লাহ রে, আমি বলে গোলামের পুত। তুমি গোলামের পুতের বিয়ে করছো না?
তুমি আমার কথা শোনো, এই শোনো না, চলো না আমরা গান গেতে গেতে
হ্যালো, শোনো, আমি তোমার একটা কথা কই, এখনো তো কেউ জানে না তোমার মতো এই এই জিনিসের আমি বিয়ে করছি গোপনে। তুমি একটা কাজ করো, তোমার আমি তালাক দিয়ে দেই, তুমি আমার তালাক দিয়ে দাও, বুঝছো? হ্যাঁ ঠিকই কইছি। নাহলে কাম করো, তোমার তোমার দুইটা পায়ে ধরি, তোমার পায়ে জুতা দিয়ে আমার চোদ্দ গোষ্ঠী কপালে দুইটা বাড়ি দাও, আমার কপালে চারটে বাড়ি দাও, আর পাশার মধ্যে একটা লাথি দিয়ে বাঙ্গা হারিকেন দিয়ে দাও, আমার মতো আমি গান গাইতে গাইতে যাই।
তোমার আমার এই ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার এই ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা।
হ্যালো হ্যালো
করছি প্রেমে পড়েছি, প্রাণে ভরেছি আমার জান।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
ইস, দেখেছো এখনো পর্যন্ত আসার নামটি পর্যন্ত নেই।
হ্যালো,
এসে গেছি। হ্যাঁ টাঙ্কি, কেমন আছো?
চুপ করো, সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি আর উনি কিনা এখন এসে বলে কেমন আছো।
হ্যাঁ হুম, তা তো কতক্ষণ দাঁড়াইছো না?
না না, তোমাকে ভালোবাসা কঠিন না।
দুই তিন ঘন্টা। শোনো, তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা, অপেক্ষা করবা, যেহেতু আমি বড় লোকের একমাত্র হোলা।
হুম, এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে,
না, তোমাকে ভালোবাসা কঠিন না।
হ্যাঁ,
ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য।
হ্যাঁ,
আরে অপেক্ষা করলে কি হয় শোনো, এ অপেক্ষা অপেক্ষা করতেছে এমন কি দোষ আছে?
না।
অপেক্ষা করলে অপেক্ষা কি হয়?
বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো?
হ্যাঁ, প্রেমিক আবার।
সেই যে।